তোমাকে একটা প্রশ্ন করব, হ্যাঁ। বলো যে গাধা কয় প্রকারের?
গাদা গাদা তো এক প্রকারের।
বলো দি।
সাদা সাদা, কালা,
হুম,
হলুদ, লাল।
আর ক লাগবে না বাবা, একটা ওদের চারটাই কইছো।
এ দেখ।
পড়তিস তো না শোনাত না, পড়লি তো কত মিটারে দেখতিছে।
না শোনাত না, এত শোনাচ্ছিস, এত শোনাচ্ছিস যে বেশি বাগ বাগ আসছিস।
তুই তুই চিনিস
আমি চিনি বিলা করছি, আমি আমি চিনি বিলা করছি।
এ শোন শোনালে জিল জিলেই
তা কি আমি পানি পানিতে একটা ই পাইছিলাম, কানের না কি পাইছিলাম। প্রশ্ন বলবো, তোমার প্রশ্নর উত্তর দিবা। আমার দ্বারে না তুমি আমার দ্বারে পাঁচটা টাচ ফোন ছিল, তুমি দাঁড়াতে দাও।
পাঁচটা মোবাইল
দাদুকে দিলে, তোমার আব্বুকে দিলে, আর তোমার আব্বুকে দিলে, আর তোমার আম্মুকে দিলে, আর তোমার ভাইকে দিলে।
হয়ে গেছে তো পাঁচ।